নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ডিম পাউরুটি দিয়ে বিকালের নাস্তা তৈরি করব। এই নাস্তা বানানো খুবই সহজ, মাত্র ৫ মিনিটে এই নাস্তার রেসিপি বানিয়ে নিতে পারবেন। এই নাস্তা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। এই নাস্তা বানানোর জন্য দেখুন আমি ৫টা পাউরুটি নিয়েছি। এবার একটা বাটি নিলাম দেখুন। আর এই নাস্তা তৈরি করার জন্য আমি ৪টা ডিম নিয়েছি। এবারে আমি এক এক করে সব ডিম ভেঙে নেব। এই রেসিপিটা আপনারা খুবই সহজে এবং কম সময়ে বানিয়ে নিতে পারবেন, খেতেও খুব টেস্টি হয়। দেখুন আমি সব ডিম ভেঙে নিয়েছি। এই নাস্তার রেসিপিটা ছোটো বড় সবাই খেয়ে নিতে পারবে। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কালারের জন্য আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ১ চিমটি পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম, ১ চিমটি পরিমাণে জিরার গুঁড়ো দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি আমি একদম পাতলা করে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, তাও একদম পাতলা করে কেটে দিয়ে দিলাম। এবার এখানে আরও দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা কুচি। সব উপকরণ ডিমের সাথে আমি এবার ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও ভালো করে মিশিয়ে নেবেন, দেখবেন খুব ভালো হবে। না হলে যে উপকরণগুলো আমি দিয়েছি তা দলা পাকিয়ে যেতে পারে। এভাবে সব উপকরণ দিয়ে ডিমের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমি সব উপকরণ দিয়ে ডিম ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিচ্ছি। আর এদিকে আমি ডিমের মিশ্রণের সাথে পাউরুটি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন হাত দিয়ে ভালো করে পাউরুটির সাথে লাগিয়ে নিলাম।
এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ডিম একটু কম লেগেছে, তাই হাত দিয়ে একটু দিয়ে দিলাম। এবার এক পিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, এক পাশ হালকা ভাজা হয়ে গেল, আমি উল্টিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে। দেখুন, এপাশে আমি আবারও ডিমের মিশ্রণ একটু হাত দিয়ে লাগিয়ে দিলাম। এই পাউরুটির সাথে ডিমটা বেশি দিলে এই নাস্তার রেসিপিটা খেতেও খুব দুর্দান্ত লাগে। দেখুন, দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি বাদামি কালার করে ভেজে নেব। এখন চুলার আঁচটা একটু লো আঁচে রাখতে হবে, তাহলে এই নাস্তাটা একদম মচমচে হবে। দেখুন কালারটা কেমন এসেছে। দেখুন, একটা নাস্তা বানিয়ে নিয়েছি, দেখতে যেমন সুন্দর হয়েছে। দেখুন, এবার একইভাবে আমি আরেকটা পাউরুটি ডিমের সাথে মাখিয়ে আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পর আমি হাত দিয়ে কিছু ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন, দেখতেও খুব সুন্দর লাগে। এভাবে এই নাস্তার রেসিপি বানালে বাচ্চারা খুবই খুশি হবে, তারা চেটে পুটে খেয়ে নেবে। আপনারা তো অনেক রকমের পাউরুটি দিয়ে নাস্তা বানিয়ে খেয়েছেন, এভাবে একবার এই নাস্তাটি বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এভাবে আমি দুটো নাস্তা বানিয়ে নিয়েছি, আরেকটা দিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো নাস্তা এক এক করে বানিয়ে নেব। এই নাস্তা রেসিপি বানাতে খুবই কম সময় লাগে, আপনারাও কম সময়ে বানিয়ে নিতে পারবেন। দেখুন, আমি সব নাস্তা বানিয়ে নিয়েছি। বলুন তো বন্ধুরা, দেখতে কেমন হয়েছে? দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।